আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আর ইসলামিtub-এর পক্ষ থেকে সকলকে জানে আন্তরিক মোবারকবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি তাহাজ্জুদ সাহেরি শেষ সময় ইশরাক আসরের নামাজের সময়সূচি ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ হাক্তসমূহ সূর্যোদয় সূর্যস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি বা আজকে মঙ্গলবার 5 আগস্ট 2025 ইং এর তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো গুলো আপনাদের মধ্যে আলোচনা করবো দেখতে লাইক দিয়ে পাশে থাকুন আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজির শেষ সময় হলো চারটা আট মিনিটে ইফতারের সময় সন্ধ্যা ছয়টা একান্ন সময় শুরু শুরু হবে। হবে এবং এগারোটা আঠান্নতে যে শেষ হবে হজরের নামাজে রক্ত শুরু হবে চারটা ছয় মিনিটে হজরের নামাজে রক্ত শেষ হবে পাঁচটা আঠাশ মিনিটে জহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পাঁচ মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা একচল্লিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা বিয়াল্লিশ মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে মাগরভের নামাজের রক্ত শেষ হবে আটটাতে এশার নামাজের রক্ত শুরু হবে আটটা এক মিনিটে এশার নামাজের রক্ত শেষ হবে চারটা ছয় মিনিটে নামাজের নিষিদ্ধ হল তিনটা সময় সকালে পাঁচটা উনত্রিশ থেকে পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত দুপুরে এগারোটা বারোটা চার পর্যন্ত এবং সন্ধ্যায় থেকে পর্যন্ত আজকে অস্ত হবে ছয়টা চল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা আঠাশ মিনিটে এগুলো ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এ বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচীরা রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে এর ছয় মিনিট কম করবেন যোগ করবেন খুলনা তিন মিনিটে আট মিনিট বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় নামাজের সময়সূচীরা রয়েছে সেখান থেকে আজকের ভিডিওটি ছিল আটশো করে নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম ওরমদুল্লাহ